নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব পনেরো নম্বর ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক এক নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সতেরো দশমিক চার দুই শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট তেত্রিশ দশমিক আট শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট চার দশমিক শূন্য চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের বিজয়চন্দ্র বর্মন বামফ্রন্টের মহেন্দ্র কুমার রায়ের থেকে বারো হাজার তিনশো ছাপ্পান্ন ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট তেতাল্লিশ দশমিক চার নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সতেরো দশমিক তিন তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চৌত্রিশ দশমিক দুই ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের মিতালি রায় বামফ্রন্টের মমতা রায়কে উনিশ হাজার দুশো ভোটে চৌষট্টি ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক তিন পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট পাঁচ দশমিক নয় সাত শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক চার এক শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির জয়ন্ত কুমার রায় তৃণমূলের বিজয়চন্দ্র বর্মন এর থেকে সতেরো হাজার সাতশো ছেষট্টি ভোটে এগিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক তিন পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির জয়ন্ত কুমার রায় তৃণমূলের নির্মল চন্দ্র রায়ের থেকে ছয় হাজার তিনশো উনত্রিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক তিন পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির জয়ন্ত কুমার রায় তৃণমূলের নির্মল চন্দ্র রায় এর থেকে ছয় হাজার তিনশো উনত্রিশ ভোটে এগিয়েছিলেন। পনেরো নম্বর ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ একান্ন হাজার একশো সাতানব্বই। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট আটত্রিশ দশমিক তিন সাত শতাংশ এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট তেতাল্লিশ দশমিক ছয় আট শতাংশ। পনেরো নম্বর ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত একচল্লিশটি কেন্দ্রের ফলাফল।